আটক করবে সেটা চলছে, চলবে। সমস্ত আদিবাসী পরিবারগুলিকে বাস্তবিক প্রদান করতে হবে। আদিবাসীদের জাহের থান, মাঝি থান ঘেরাও সহ গৃহ নির্মাণ করতে হবে। বন্ধ আদিবাসী হোস্টেলগুলিকে অবিলম্বে চালু করতে হবে। আদিবাসীদের হোস্টেলগুলি অবিলম্বে চালু করতে হবে। মাঝি ও পঞ্চায়েত সদস্যদের ভাতা প্রদান করতে হবে। ভারত মাঝি পরগনা মহল ছিটকার, আরে মারাং বুরু ছিটকার, বাবা তিলকা মুর্মু ছিটকার, সিধু কানু ছিটকার, আরে সিধু কানুর রক্ত, সিধু কানুর রক্ত, বাবা তিলকা মুর্মুর রক্ত, বাবা তিলকা মুর্মুর রক্ত, সিধু কানুর রক্ত, ফুলে ঝানের রক্ত। হান্ড্রেড এগারো নেউরিটোলা জগন্নাথ বাবার উপর দিয়ে যে গ্যাস পাইপটির কাজ হচ্ছিল সেটি পাড়ার মাঝি বাবার নির্দেশে বন্ধ করা গ্যাস পাইপ লাইনটি আবার পুনরায় চালু হলো কেন? বিডিও সাহেব জবাব দাও। হান্ড্রেড এগারো ও নেউরিটোলা জগন্নাথ বাবার উপর দিয়ে যে গ্যাস পাইপ লাইনটি চালু করার যে কাজটি বন্ধ করা হয়েছিল পাড়ার মাঝি বাবার নির্দেশে সেটি পুনরায় চালু করা হলো কেন? বিডিও সাহেব জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। প্রত্যেক আদিবাসী গ্রামের কমিউনিটি হল করতে হবে। আদিবাসী গ্রামগুলিকে শ্মশান চল্লি সহ আশ্রয় ও জলের কল করতে হবে। শ্মশান ঘাট যাওয়ার জন্য রাস্তা নির্মাণ করতে হবে। আদিবাসীদের জাহের থান ও মাঝি থানকে ঘেরাও ঘেরাও সহ গৃহ নির্মাণ করতে হবে। আদিবাসী আদিবাসী পরিবারের যে আবাস যোজনা প্রদান করতে হবে। সমস্ত আদিবাসী পরিবারগুলিকে বস্ত্র ভিটে প্রদান করতে হবে। বন্ধ আদিবাসী হোটেলগুলি অবিলম্বে চালু করতে হবে। প্রদান করতে হবে। উপর দিয়ে যে মেন গ্যাস পাইপ নিয়ে যাওয়া নিয়ে যাওয়া করা যাবে না।
প্রত্যেক আদিবাসী গ্রামে কমিউনিটি হল করতে হবে। আদিবাসী গ্রামগুলিতে শ্মশান চুলি সহ আশ্বস্ত জলের কল ব্যবস্থা করতে হবে। শ্মশান ঘাট যাওয়ার রাস্তা তৈরি করতে হবে। জাহের থানে মাঝি থান ঘেরা সহ পাট্টা দিতে হবে। সমস্ত আদিবাসী পরিবারকে আবাস যোজনা প্রদান করতে হবে। সমস্ত আদিবাসী পরিবারগুলিকে বাস্তুবিতের পাট্টা প্রদান করতে হবে। বন্ধ আদিবাসী হোস্টেলগুলি অবিলম্বে চালু করতে হবে। মাঝি মাঝি ও পঞ্চভদ্রদের ভাতা প্রদান করতে হবে। খান্ডারিডাঙ্গা, নন্দীটোলা, জহাজপাড়া, উলটোলার ওপর দিয়ে যে এইচপিসিএল মেন গ্যাস পাইপ যাচ্ছে সেটা বাইপাস দিয়ে বাইপাস দিয়ে নিয়ে নিয়ে যেতে হবে। খান্ডারিডাঙ্গা, নিউটোলা, জহাজপাড়ার উপর দিয়ে এইচপিসিএল যে গ্যাস পাইপ যাচ্ছে সেটা বাইপাস দিয়ে করতে হবে। খান্ডারিডাঙ্গা, নিউটোলা, জহাজপাড়ার ভেতর দিয়ে যে গ্যাস মেন পাইপ যাচ্ছে সেটা বন্ধ করতে হবে। পূর্ব বর্ধমানে একলব্য স্কুল, আবাসিক স্কুল খুলতে হবে। প্রত্যেক আদিবাসী গ্রামে রাস্তাঘাট নির্মাণ করতে হবে। প্রত্যেক আদিবাসী গ্রামে কমিউনিটি হল তৈরি করতে হবে। জাহের থান, মাঝি থান এর পাট্টা সহ গৃহ নির্মাণ করতে হবে। সমস্ত আদিবাসী পরিবারকে আবাস যোজনা প্রদান করতে হবে। সমস্ত আদিবাসী পরিবারগুলোকে বাস্তুভিটের পাট্টা প্রদান করতে হবে। বন্ধ আদিবাসী হোস্টেলগুলো অবিলম্বে চালু করতে হবে। মঞ্চি ও পঞ্চভদ্রদের ভাতা প্রদান করতে
কাজ বন্ধ ছিল।
দিয়ে এইচপিসিএল মেন গ্যাস পাইপ নিয়ে যাওয়া যাবে না, যাবে না।
ᱨᱚᱲ ᱯᱮ ᱨᱚᱲ ᱯᱮ ᱚᱸᱰᱮ ᱨᱚᱲ ᱯᱮ।
ভেতর দিয়ে এইচপিসিএল মেন গ্যাস পাইপ নিয়ে যাওয়া যাবে না, যাবে না। বাইপাস দিয়ে নিয়ে যেতে হবে। মানুষের কোনো ক্ষতি না করে বাইপাস দিয়ে নিয়ে যেতে হবে। মানুষের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। পূর্ব বর্ধমানের একলব্য আবাসিক বিদ্যালয় নির্মাণ করতে হবে। প্রত্যেক আদিবাসী গ্রামে কমিউনিটি হল ঘর তৈরি করতে হবে।
আদিবাসী গ্রামের রাস্তাঘাটের ব্যবস্থা করতে হবে। আদিবাসী গ্রামের প্রত্যেক আদিবাসী গ্রামগুলির প্রধান চল্লিশ আশ্রয়স্থল ও জলের ব্যবস্থা রাস্তাঘাট নির্মাণ করতে হবে। প্রত্যেক আদিবাসী গ্রামে জাহের থান, মাঝি থান পাট্টা প্রদান করতে হবে।
আমরা বাইরে
প্রত্যেক আদিবাসী গ্রামে জাহের থান ও মাঝি থান পাট্টা প্রদান করে ঘেরা ঘর নির্মাণ করতে হবে।
বাইরে যাটা সমস্ত আদিবাসী পরিবারগুলিকে বাস্তবিক পাট্টা দিতে হবে। Hello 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 hello. প্রত্যেক আদিবাসী গ্রামে কমিউনিটি হল করতে হবে, করতে হবে, করতে হবে। আদিবাসী গ্রামগুলিতে শ্মশান চল্লিশ হল, স্বাস্থ্য স্থল ও জলের কল করতে হবে, করতে হবে, করতে হবে। শ্মশান ঘাট যাওয়ার জন্য রাস্তা তৈরি করতে হবে, করতে হবে, করতে হবে। জাহের থান, মাঝি থান ঘেরাও সহ গৃহ নির্মাণ করতে হবে, করতে হবে, করতে হবে। সমস্ত আদিবাসী পরিবারকে আবাস যোজনা প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। সমস্ত আদিবাসী পরিবারগুলিকে বাস্তু পাট্টা প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। বন্ধ আদিবাসী হোস্টেলগুলিকে অবিলম্বে চালু করতে হবে, করতে হবে, করতে হবে। বন্ধ আদিবাসী হোস্টেলগুলিকে অবিলম্বে চালু করতে হবে, করতে হবে, করতে হবে। কৃষি ও পঞ্চভূতের ভাতা প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। জগন্নাথ পানির উপর দিয়ে এইচপিসিএল এর মেন গ্যাস পাইপ নিয়ে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। জগন্নাথ পানির উপর দিয়ে এইচপিসিএল মেন গ্যাসের পাইপ নিয়ে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। প্রত্যেক আদিবাসী গ্রামের কমিটি হল করতে হবে, করতে হবে, করতে হবে। আদিবাসী গ্রামগুলিতে শ্মশান চল্লিশ সহ স্বাস্থ্য ও জলের কল করতে হবে, করতে হবে, করতে হবে। শ্মশান ঘাট যাওয়ার জন্য রাস্তা তৈরি করতে হবে, করতে হবে, করতে হবে। জাহের থান ও মাঝি থান ঘেরাও ও গৃহ নির্মাণ করতে হবে, করতে হবে, করতে হবে। সমস্ত আদিবাসী সমস্ত আদিবাসী পরিবারকে আবাস যোজনা প্রদান করতে হবে।